বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আলহামদুলিল্লাহ আমাদের খামারে আরও একটি নতুন মেশিনের সংযোজন। তো এটা হচ্ছে যে ধান কাটা যাবে, তারপরে হচ্ছে আপনার এটা দিয়ে ঘাসের জমিনে যে আগাছা আছে ওইটা পরিষ্কার করা যাবে। আর অনেক সময় আমরা ঘাসের ফাঁকে ফাঁকে ধরেন দুই সারির মাঝখানে যে কোদাল দিয়ে কোপাইয়া মাটিগুলোকে জুরজুরা করে দেই, ওই কাজটাও এই মেশিনটা দিয়েই করা যাবে। পরবর্তী কোনো একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে কি করতে হয় আর এটা দিয়ে কি কি কাজ করা যায়, কিভাবে মেশিনটা ফিটিং করা হয়। তো যাই হোক, মেশিনটা যখন আসছিল তখন আমরা আসলে এটা ফিটিং করতে পারিনি। তো আমাদের এখানে এক আঙ্কেল এই মেশিনটা, ওনার কাছে সেম একটা মেশিন ছিল, পরে সকালে ওনাকে ডেকে এনে, মানে এর আগের দিন আসছিল মেশিনটা, তো আমরা মেশিনটা ফিটিং না করতে পারে আমরা রেখে দিছি। তো পরবর্তীতে পরের দিন সকালে ওই আঙ্কেলকে ডেকে নিয়ে আসে, উনি আমাদেরকে মেশিনটা ফিটিং করে দেয়। তো উনি আমাদেরকে যে ব্লেডটি লাগিয়ে দিয়েছিল ওইটা আসলে ছিল হচ্ছে যে ঘাসের জমিতে আগাছা কাটার জন্য। তো আমরা মূলত হচ্ছে ধান কাটে যেটা, সেটা দরকার ছিল আর কি। তো আমরা প্রথমে তো সেটা বুঝতেই পারি না, যেহেতু আমরা একবারে নতুন ছিলাম। তো পরবর্তীতে আমরা ইউটিউব দেখে আসলে কি করা যায়, পরে আমরা এরপরে এই যে ব্লেডটা উনি লাগিয়ে দিয়ে গেছিলো, এটা দিয়ে এখন মানে কাটা হইতেছে আর কি। তো আমরা দেখছিলাম যে ইউটিউবে ঘাস মানে ধান কাইটা ধানটাকে একভাবে মানে একবারে গোছাইয়া এক জায়গায় মানে রাখা হয়, কিন্তু আমরা যে এই ব্লেডটা আমাদেরকে উনি লাগিয়ে দিয়ে গেছিলো, তো ওই ব্লেডটা দিয়ে দেখুন মানে ধানগুলো ছিটিয়ে পড়তেছে আর কি। মানে ধান তো না, আমরা এর আগে আপনার এখান থেকে ওই যে ধান কাইটে নিয়ে গেছিলাম, তো জমিতে পানি থাকার কারণে আমরা ওই ধানগুলাকে মাঝামাঝি অবস্থায় কাটতে হয়েছে। কিন্তু এখন যেহেতু আমরা এই জমিতে চাষ দিব, ইনশাল্লাহ ভুট্টা লাগাবো গরুর জন্য, তো সেহেতু এই এখন যদি এই অবস্থায় জমি চাষ দিতে যাই তাহলে হয়তো ট্রাক্টরের যে ব্লেড আছে ওই ব্লেডের মধ্যে এটা পেঁচিয়ে যেতে পারে। তো সেই কারণে আমরা এটাকে কেটে নিচ্ছি আর কি। তো আসলে মূলত হচ্ছে যে ব্লেডটা উনি আমাদেরকে লাগিয়ে দিয়ে গেছে এই ব্লেডটা সেইটা না। তো আমরা পরে ইউটিউব দেখে কিভাবে কোন ব্লেড লাগাইতে হবে ওটা দেখে পরে আমরা পরবর্তীতে লাগাই। তো ইনশাল্লাহ আমরা সাকসেস হয়েছি যে আমরা পরবর্তীতে ইয়েগুলা ধানের গোড়াগুলা খুব ভালোভাবে কাটতে পারছি আর কি। তো আমরা এই কদিন মেশিনটা চালিয়ে যা বুঝলাম আর কি, যে এই মেশিনের মধ্যে অনেকটা পাওয়া যায় হচ্ছে যে চার্জার ব্যাটারির সাহায্যে চলে, আর আরেকটা হচ্ছে যে এটা আমরা যেটা কিনেছি আর কি সেটা হচ্ছে যে অকটেনে চলে। তো যদি কেউ এই মেশিনটা কিনতে যান তাহলে একটা পরামর্শ দিব, সেটা হচ্ছে কখনো ব্যাটারি চালিত যেটা সেটা কখনো কিনবেন না দয়া করে। আর কিনলে হচ্ছে আপনার অকটেন চালিত যেটা বা তেলে চলে যেটা, ওটা কিনবেন, ওটার শক্তিও বেশি আর ওটা সহজে নষ্টও হবে না। কারণ হচ্ছে যদি আপনি ব্যাটারি চালিতটা কিনেন তাহলে দেখা গেছে ব্যাটারিটা যদি নষ্ট হয়ে যায় সেই ক্ষেত্রে আপনার এই মেশিনটা পুরোপুরি অকেজো হয়ে যাবে। তো ভালো থাকবেন সবাই, আশা করি পরবর্তীতে কোনো ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ কিভাবে ফিটিং, কিভাবে কি করব, আর বাকি সব কিছুই দেখাবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সবাই। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন, আর আপনার কোনো মূল্যবান মতামত যদি থেকে থাকে কমেন্ট বক্সে লিখে যাবেন। আর যদি আপনার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।